দিনে দশ ঘন্টা আপনি যদি এসি ব্যবহার করেন তাহলে আপনার মাসিক বিদ্যুৎ বিল কত টাকা আসবে? তো প্রচন্ড গরমে আমাদের জনজীবন কিন্তু একদম অতিষ্ঠ হয়ে পড়ছে। তো এর ভিতরে অনেকেই চিন্তা করছেন যে আপনার বাসা বাড়িতে নতুন এসি সংযুক্ত করার। তো এসি সংযুক্ত করার পেছনে আবার অনেকেও চিন্তা করে থাকেন যে কোন এসিটি কিনবো, ইনভার্টার নাকি নন ইনভার্টার, আসলে কোন এসিটির বিদ্যুৎ বিল সাশ্রয় হবে। আবার অনেকেই চিন্তা করেন যে এসিটি যদি সম্পূর্ণ মাস ব্যবহার করা হয় তাহলে মাস শেষে আমার বিদ্যুৎ বিল কত আসবে। অনেকের মনে কিন্তু এই বিষয়টি নিয়ে একটি ভুল ধারণা রয়েছে যে আমি যদি প্রতিদিন আট থেকে দশ ঘন্টা এসি ব্যবহার করি তাহলে আপনার মাসিক বিল দেখা যাচ্ছে অনেক টাকা আসবে। অনেকেই চিন্তা করেন যে যাদের বাসা বাড়িতে এসি যারা ব্যবহার করছে তাদের থেকে কিন্তু অনেকেই শুনে থাকেন যে আপনার বাসায় এসি কতক্ষণ ব্যবহার করেন এবং মাস শেষে আপনার বিদ্যুৎ বিল কত আসে। তো সেই ব্যক্তিটি কিন্তু আপনাকে মন গড়া কোনো উত্তর দিয়ে দেবে, তো যার ফলে আপনার কিন্তু টেনশনটা আরো বেড়ে যাবে যে সত্যি যদি এত টাকা বিদ্যুৎ বিল আসে তাহলে এই বিদ্যুৎ বিল প্রতি মাসে দেওয়াও কিন্তু অনেকের জন্য কঠিন হয়ে পড়বে। তবে আজকে আমি আপনাদেরকে একদম ইউনিট টু ইউনিট হিসাব করে, অর্থাৎ আট থেকে দশ ঘন্টা আপনি যদি এসি ব্যবহার করেন তাহলে প্রতি মাসে বিদ্যুৎ বিল যেই টাকা আসবে সেটি কিন্তু শুনে অনেকেরই কপাল চোখে উঠে যেতে পারে। তো চলুন আর কথা না বেড়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনার বেডরুমের সাইজের উপর নির্ভর করেই কিন্তু আপনার এসি আকার ছোট বড় নিতে হবে। আপনার বেডরুমের সাইজ যদি অনেক বড় হয় তাহলে অবশ্যই আপনাকে দেড় টন এসি নিতে হবে, আর আপনার বেডরুম যদি একটু ছোট হয় তাহলে কিন্তু আপনাকে এক টন এসি নিতে হবে। তবে এসি ব্যবহার করার ক্ষেত্রেও কিন্তু অনেক কিছু জানার আছে। তো যে বিষয়গুলো ফলো করলে আপনি দৈনিক অনেকক্ষণ এসি চালেও কিন্তু মাস শেষে আপনার অনেক টাকা সাশ্রয় হচ্ছে। এখন আমি আপনাদেরকে দেড় টন ইনভার্টার এসির আট থেকে দশ ঘন্টা চালালে এক মাস কত টাকা বিদ্যুৎ বিল খরচ আসতে পারে সেই হিসাবটি দেব। ইনভার্টার দেড় টন এসি আশি শতাংশ এনার্জি কনজিউম অপশনে প্রথম এক ঘন্টায় সাতশো ওয়াটের মতো বিদ্যুৎ খরচ করবে, এরপর চার ঘন্টা মতো বিদ্যুৎ খরচ করে, এরপর তিন ঘন্টা দুইশো ওয়াটের মতো বিদ্যুৎ খরচ করবে। তবে এটা বাইরের তাপমাত্রার উপর নির্ভর করবে। এখানে আমি গড় হিসাব ধরে নিলাম সাতশো ওয়াটের যদি হয় তাহলে দশ ঘন্টা চললে মোট দশ গুণন ত্রিশ অর্থাৎ তিনশো ঘন্টা চলবে মাসে। তাহলে বিদ্যুৎ খরচ দাঁড়ায় সাতশো গুণন তিনশো ওয়াট অথবা ঘন্টা যেটাই বলি না কেন, তাহলে আমার মাস শেষে কত ওয়াট আর ঘন্টা আসছে সেটি হচ্ছে দুই লক্ষ দশ হাজার ঘন্টা হচ্ছে। তাহলে দুই লক্ষ দশ হাজার ঘন্টা ভাগ এক হাজার ইউনিট, তাহলে দেখা যাচ্ছে যে দুইশো দশ ইউনিট হচ্ছে। এবার বিদ্যুৎ বিল প্রতি ইউনিটের দাম যদি ষাট টাকা পঞ্চাশ পয়সা হিসেবে এসির এক মাসের খরচ হবে দুইশো দশ গুণন সাত দশমিক পঞ্চাশ পয়সা, তাহলে আসবে পনেরোশো পঁচাত্তর টাকা। তবে প্রতি ঘন্টার হিসাব করতে গেলে বিদ্যুৎ বিল আরো কম আসবে। বর্তমান বাজারে ফাইভ স্টার রেটিং এর কিন্তু এসি পাওয়া যাচ্ছে। আপনি যদি ফাইভ স্টার রেটিং এর এসি গুলো ক্রয় করে থাকেন তাহলে আপনার বিদ্যুৎ সাশ্রয় কিন্তু অনেকটা বেশি হবে। আবার আপনার এসি কত থেকে কত টেম্পারেচারের ভিতরে রাখবেন, তো এই বিষয়গুলো যদি আপনি খুব সুন্দরভাবে ফলো করেন তাহলে কিন্তু আপনার বিদ্যুৎ বিল অনেকটাই কমে আসবে। আপনি সব সময় চেষ্টা করবেন বাইশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের ভিতরে রাখা, তাহলে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে এসি থেকে সবচেয়ে বেস্ট যে সার্ভিস সেটি কিন্তু পাবেন। আবার এসি চালানোর পাশাপাশি অনেকেই মনে করেন যে এসি চালালে ফ্যান দেওয়ার দরকার নেই। তা আসলে এই জায়গায় সবাই কিন্তু অনেক বড় একটি ভুল করেন যে আপনি যদি এসির পাশাপাশি আপনার রুমে যদি ফ্যানও ইউজ করেন তাহলে দেখা যাবে যে এসির যে ঠান্ডা হাওয়াটি বের হচ্ছে সেই হাওয়া ফ্যানের মাধ্যমে সম্পূর্ণ রুমে কিন্তু ছড়ে যাচ্ছে। তো যার ফলে আপনার ঘরের প্রতিটি কোনায় কিন্তু যে একই তাপমাত্রা সেটি বজায় থাকছে। তো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে অনেকের মনের যে সংশয় ছিল যে এসি এক মাস ব্যবহার করলে কত টাকা বিদ্যুৎ বিল আসবে, তো আশা করি সেই চিন্তাটি দূর হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে।